খাবারের ব্যাপারে তত বেশি উনি অমুক আছে, ওটাতে অমুক আছে, উনি ভেজিটেবল খাবেন, উনি ভেজিটেরিয়ান, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। পৃথিবী অনেক বিপদের মুখোমুখি, সংকটের মুখোমুখি হয়ে যে জায়গায় এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই সেই জায়গায় তিনি ছিলেন। তিনি বলেছেন পেটের এক ভাগকে পানি দিয়ে পরিপূর্ণ করে, এক ভাগকে খাদ্য দিয়ে পরিপূর্ণ করে। এখন ডাক্তাররা আমাদেরকে বলছেন সালাদ খান, সবজি খান বেশি বেশি করে। তো নবীজি যে পানি দিয়ে পরিপূর্ণ করতে বলেছেন, আপনার সবজি বা সালাদ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো সবগুলোই তো পানি জাতীয় খাবার। তো নবীজি তো বলেছেন ওয়ান থার্ড সেগুলোকে বরাদ্দ রাখার জন্য, আর ওয়ান থার্ড সলিড খাবার দেওয়ার জন্য, আর ওয়ান থার্ডকে খালি রাখার জন্য। তো নবীজির সেই কথায় আমরা এসেছি, কিন্তু বহুকাল পরে, বহু ক্রাইসিসের পরে। সম্মানিত উপস্থিতি, এভাবে আজকের বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, তার সুন্নাহ, সেগুলো যদি আমরা আলোকপাত করি তাহলে হয়তো আলোচনা করে শেষ করা যাবে না, প্রয়োজন সেগুলোর বাস্তবায়ন। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় যখন কোনো অমুসলিম প্রধান দেশে যাই এবং সেখানে বেড়ে ওঠা শিশুরা, তরুণরা কখনো মিথ্যা বলে না, কখনো প্রতারণা করে না, কখনো তারা কাউকে ধোকা দেয় না, কারোর পারতপক্ষে ক্ষতি করে না। অন্য ধর্মাবলম্বী হয়েও যখন তারা এই সমস্ত গুণাবলী অর্জন করেছে এটি শুনতে পাই, তখন মুসলিম হিসাবে আমার লজ্জা হয়, অনুতাপ হয়। আমরা তো সেই নবীর উম্মত ছিলাম যে নবীর কাছে যুদ্ধ চলাকালে প্রতিপক্ষের পশু পালনের দায়িত্বে থাকা মানুষরা বিপুল পরিমাণ পশু সম্পদ নিয়ে পশু চড়াতে চড়াতে নবীজির দলে এসে ভিড়ে গিয়েছে। এরপর নবীজির সাথে সাক্ষাৎ করে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার প্রতি ঈমান এনেছিলাম, কিন্তু ওদের মাঝে থাকার কারণে প্রকাশ করতে পারিনি। এখন আমি চলে এসেছি, আপনি আমাকে বরণ করুন। নবীজি তাকে বরণ করেছেন, কিন্তু তার সাথে থাকা ছাগলগুলো, ছাগলের পাল এবং পশু সম্পদকে তিনি বরণ করেননি। তিনি বলেছেন, এগুলো ফেরত দিয়ে আসো, এগুলো তোমার জন্য হালাল নয়, আমাদের জন্য হালাল নয়। আমরা সেই নবীর উম্মত যে নবী মক্কা থেকে রাতের আধারে জীবন বাঁচাবার, ঈমান বাঁচাবার প্রয়োজনে আল্লাহর নির্দেশে হিজরত করে তাকে মদিনায় চলে যেতে হচ্ছে। ওই মুহূর্তেও আলীকে ডেকে বলছেন, আলী, এই স্বর্ণ মুদ্রার প্যাকেট অমুকের, এই রৌপ্য মুদ্রা এটা তমুক অমুসলিমের মুশরিকের, যে তাকে হয়তো আঘাত করেছে। তিনি মক্কা ছেড়ে যখন চলে যান রাতের আধারে, তখনও তার কাছে রাখা আমানতগুলোকে আলীকে বুঝিয়ে দিয়ে বলেছেন, তিন দিন তুমি অবস্থান করবে এবং প্রত্যেকটা পাওনা প্রাপকের কাছে, যার যার জিনিস যারা আমার কাছে আল আমিন বিশ্বাসী হিসেবে আমার কাছে জমা রেখেছিল, তাদের সম্পদ পৌঁছে দিবে, তারপর তুমি হিজরত করবে। আমরা সেই নবীর উম্মত, কিন্তু আজ তার জীবন দর্শন নিয়ে আমরা গর্ব করি, আমরা আলোচনা করি, আমরা সেমিনার সিম্পোজিয়াম করি, আমাদের বাস্তব জীবনে সেগুলোকে আমরা বাস্তবায়ন করি না। এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় কিছু হতে পারে না। আমার খুব কষ্ট হয় যখন উন্নত দেশগুলোতে দেখি মানুষ সন্ধ্যার পর পর রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে পড়ে, ভোরে উঠে কাজ শুরু করে।
আমার কষ্ট হয় এই জন্য যে আমি তো সেই নবীর উম্মত যে নবী সম্পর্কে তার সহধর্মিণী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সামরি বা'দাল আয়েশা, নবীজি এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন, খুবই অপছন্দ করতেন। তিনি এশার পরে কথা বলতে পছন্দ করতেন না, এশার পর পর তিনি ঘুমিয়ে যেতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহু নাওমা ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিস বা'দা, নবীজি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে ঘুম ছাড়া অন্য কোনো আড্ডাবাজি অপছন্দ করতেন। স্বামী স্ত্রীর একান্ত আলাপচারিতা ছাড়া অন্য কোনো কথা তিনি এশার নামাজের পরে অ্যালাউ করতেন না। সম্মানিত ভাইরা, আজকের উন্নত পৃথিবীগুলো, আজকে উন্নত দেশগুলো, উন্নত পৃথিবী আজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত সুন্নাতে জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে অনুসরণ করে তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। আমরা কিন্তু আজ অবনতির দিকে যাচ্ছি। অতএব আমাদেরকে যদি আবারও উন্নতির সেই চরম শিখরে পৌঁছতে হয়, চড়তে হয়, আমাদের চর্চা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সময় উপস্থিতি, কথা অনেক ছিল, সময় আমাদেরকে সায় দিচ্ছে না, বরং প্রশ্নোত্তরের যে সময় সেটাও আমাদের অলমোস্ট শেষের দিকে, তারপর চার পাঁচ মিনিট সময় আমার হাতে আছে। আমি এই জন্য কথা এখানে শেষ করছি। কথা তো অনেক বলা যাবে, তবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আজ কথা বলা মানুষ নয়, আমাদের কিছু কাজের মানুষ প্রয়োজন। আজ আমাদের এমন কিছু মানুষ প্রয়োজন যে মানুষগুলোর কথা নয়, তাদের কাজ দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ বিশ্লেষণ করবে, বিচার করবে, তিনি বোধহয় এমনই ছিলেন। বিধায় আজকে আমাদের তার সুন্নাহ দ্বারা আমাদের আদর্শ, আমাদের জীবন গঠন, আমাদের লাইফস্টাইল সেটিং সবকিছু তার সুন্নাহ দ্বারাই হতে হবে। সেটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক একজনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রুদ্র প্রতীক হওয়ার, মূর্তি হওয়ার তৌফিক দান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ঝান্ডাবাহী হয়ে আজকের পৃথিবীতে যে সমস্ত সংকট মানুষ মোকাবেলা করছে, সেই সমস্ত সংকট থেকে উত্তরণের পথ মানুষকে দেখাবার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনা আমার এখানে আমি সমাপ্ত করছি। যেহেতু আমার হাতে যে সময় ছিল সেই সময় ইতোমধ্যে শেষ হয়ে গেছে, তার মাত্র তিন চার মিনিট সময় যেটা আছে সেটাতে আমরা দু চারটি প্রশ্ন উত্তর হয়তো দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। যে সমস্ত প্রশ্ন, অনেক প্রশ্নই আসছে যেগুলো উত্তর আসলে দেওয়া সম্ভব হবে না। ধন্যবাদ। আমি ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করছি, যদিও কিছু প্রশ্ন আসলে অনেক কথা বলার মতো। তিন নম্বর প্রশ্ন, জোহরের চার রাকাত সুন্নাত অনেক সময় আদায় করা হয় না, এতে করে কি আমি গুনাহগার হব? আমি শারীরিকভাবে অসুস্থ না, কিন্তু বেশি ক্লান্ত, এক্সাম থাকলে শরীর দুর্বল হয়ে যায়, তাই আমি বসে নামাজ আদায় করে থাকি এবং জোহরের চার রাকাত সুন্নাত বাদ দিই। ক্লাসে থাকার কারণে বেশিরভাগ সময় নামাজ কাজা হয়, এক্ষেত্রে আমার করণীয় কি? ধন্যবাদ। প্রথম কথা হলো যে ইমানদারের কাছে নামাজের চেয়ে ইম্পর্টেন্ট কোনো বিষয় নেই।
নামাজ রিলেটেড আরো কয়েকটা প্রশ্ন আছে, আমি দেখেছি। আমি কমন একটি কথা বলতে চাই, সেটা হলো ইমানদারের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই। অতএব পড়াশোনার অজুহাতে কিংবা এক্সামের অজুহাতে কোনো অজুহাতেই নামাজকে পেছাবা বা নামাজকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, তাহলে আপনি এক্সাম দিয়েছেন, ক্লাস করেছেন, অন্য সব কাজগুলো নিশ্চয়ই সবাইভাবে করেছেন, তাহলে নামাজ কেন আপনি পারবেন না? আজকাল বিশেষ করে একটু কষ্ট, একটু শরীরটা মেজমেজ করছে, একটু খারাপ লাগছে, এই অজুহাতে চেয়ার টেনে বসে নামাজ পড়াটা ফ্যাশনের বিষয়ে পরিণত হয়ে গেছে। মসজিদ দেখলে বোঝা কঠিন এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ। তো এই জন্য আমাদেরকে নামাজ পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন কোনোভাবেই যতক্ষণ আমার শক্তি সামর্থ্য আছে, আমি শুধুমাত্র একটু শরীর খারাপ করছে, একটু ভালো লাগছে না, সেই অজুহাতে যেন আমরা বসে নামাজ না পড়ি। হ্যাঁ, অবশ্যই আপনি যদি শারীরিকভাবে অপারগ হন, দাঁড়িয়ে পড়তে না পারেন, আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কিচ্ছু আল্লাহ চাপিয়ে দেন না। সো এটা আপনার জন্য জায়েজ আছে, আপনি বসে নামাজ পড়বেন যদি বসে ছাড়া দাঁড়িয়ে নামাজ পড়ার কোনো শক্তি আপনার আসলেই না থাকে। আর সুন্নাহগুলো ইম্পর্টেন্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর কখনো ছাড়তেন না। আপনার কখনো কোনো অসুবিধা তৈরি হয়েছে বিশেষ পরিস্থিতিতে, এটা বাদ দিলে তাতে কোনো হবে না ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ফিল্ড ওয়ার্কে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এটা একটা কোর্সের অংশ, যাওয়া বাধ্যতামূলক। এক্ষেত্রে মেয়েদের জন্য করণীয় কি? শরিয়া বিধান তো আমরা সবাই জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যি মাহরামিন, নারীরা মাহরাম ছাড়া সফর করবে না, ট্রাভেল করবে না। ট্রাভেল করে গিয়ে তিনি যেখানে থাকবেন সেখানে থাকতে পারেন। আপনি হলে এসেছেন, আপনার বাবা ভাই দিয়ে গেছেন, এরপর আপনি হলে মেয়েদের হলে থাকছেন, পর্দা পশিদার মধ্যে আপনার প্রাইভেসি মেনটেন করে আপনার আত্মসম্মান বজায় রেখে শরিয়া সেটা নিষেধ করে না। কিন্তু সফরের যে সময়টা, এই সময়টাতে মাহরাম থাকাটাকে আবশ্যক করে। মৌলানা তাকি উসমানী সাহেব, পাকিস্তানের কোন কোন আলিমরা এবং আরবের কোন কোন আলিমরা অবশ্য নারীরা যদি অন্য নারীদের সাথে কোনো ট্রাভেলে যান যেখানে অন্য নারীরা তিনি কোনো বিপদে পড়লে তাকে টেক কেয়ার করতে পারবে এরকম মনে হয়, তাহলে সেটাকে অনুমোদন করেন, অ্যালাউ করেছেন, বিশেষ করে হজের সফরে, হজের সফরে। তো যাই হোক, শরীয়তের মূল বিধানটা আমরা বলে দিলাম। এই যে বিষয়টা এবং এই জাতীয় পর্দা রিলেটেড আরও যে সমস্ত ইস্যু আছে, এই সমস্ত ইস্যুগুলোতে আমাদের কাছে সাধারণত মনে হয় যে মেয়েদের জন্য এত বাইন্ডিংস কেন, ছেলেদের জন্য তো কোনো বাইন্ডিংস নেই। আমার প্রশ্ন হলো, আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি বলেন, যিনি যখন থাকেন, আমি চেয়ারের কথা বলছি, যদি বলেন যে কতদিন একটু কারণ বাজার যে মাছ বাজারে যে একটু মন মতো মাছ কিনি না, সরো তোমরা সব, আমি একটু আজকে মন মতো একটু মাছ কিনতে যাবো। উনি যদি বলেন যে আমি একটু আজকে ঢাকা শহরের লোকাল বাসে চড়ার একটা মজা আছে, কতদিন এই ঠেলাঠেলি ধাক্কা দেখিতে নাই আমি, আমি একটু লোকাল বাসে পাবলিকের মতো কষ্ট করে একটু ঠেলাঠেলি করে একটু আমি যাত্রা করতে চাই। তিনি যদি বলেন, এবং তিনি যদি অর্ডার করেন, তার সে অর্ডার কি তামিল করা হবে? তাকে কি যেতে দেওয়া হবে? এর মানে এর মানে তিনি আমাদের চাইতে কম সুবিধা ভোগ করছেন, বন্দী জীবন যাপন করছেন, তাকে কোণঠাসা করে রাখা হয়েছে, তার প্রতি জুলুম করা হয়েছে। ব্যাপারটা কি তাই? আজকের পৃথিবী যারা অধিকার প্রতিষ্ঠার কথা বলে, খোদ জাতিসংঘের সদর দপ্তর সহ জাতিসংঘের অফিসগুলো নিয়ে বিবিসি নিউজ করেছে, অন্য কেউ করলে ভিন্ন কথা হতো, যে সেখানে যে পরিমাণ কোন নারী কর্মীরা যৌন নিগ্রহের শিকার হচ্ছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর, রেশিওটা অনেক বেশি। প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন পর্দার যে বিধিবিধান দিয়েছেন, এটা আমাদের মা বোনদেরকে কোণঠাসা করবার জন্য নয়, তাদের মর্যাদা রক্ষা করবার জন্য, তাদের সেভ করার জন্য। উদারতার নাম দিয়ে উদারতার নাম দিয়ে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শকে এক পাশে রেখে চলতে চান, তারা ইতিমধ্যে ব্যর্থ প্রমাণ হয়ে গেছে। পৃথিবীর প্রান্তে প্রান্তরে আপনি চোখ বুলিয়ে দেখবেন তাদের ব্যর্থতার সে বোবা কান্না শোনা যাচ্ছে। পশ্চিমে পুরুষদের চাইতে মেয়েরা ইসলাম গ্রহণ করছে অনেক বেশি। এত নারী অধিকার জেগে তোলার পরেও সে সমস্ত অঞ্চলের মেয়েরা ইসলামের দিকে কেন ছুটছেন? তারা দেখছেন তাদের মুক্তির প্রকৃত দিশা ইসলামে বলা আছে, বিধায় আমাদেরকে সেই পথে আসতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমার বিয়ে উপলক্ষে আট ভরির বেশি স্বর্ণের মালিক হই আমি। বর্তমানে আমার স্বামী বড় পরিমাণ ঋণ থাকায় এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন যাকাত দিতে অসমর্থ। আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর যাকাত দেই, তাহলে এক্ষেত্রে বিলম্বে যাকাত প্রদানের ইসলামী বিধান কি? যাকাত ওয়াজিব আলাল ফওর, ইসলামী ফিকহ অনুযায়ী যখন যাকাত আবশ্যক হয় তখনই দিতে হয়। যদি আপনার মনে হয় যে এখন যাকাত দেওয়ার মতো ব্যক্তি আপনি খুঁজে পাচ্ছেন না বা আরও উপযুক্ত ব্যক্তি পাবেন, তাহলে টাকা আলাদা করে রাখলেন, হিসাব আলাদা করে রাখলেন, একটু পরে দিলে ঠিক আছে। বাট শুধুমাত্র আমার এখন দেওয়ার মতো টাকা নেই, এই অজুহাতে আপনি যাকাত দু চার বছর পিছাতে পারবেন না। আপনার আট ভরি স্বর্ণ থেকে খুব সামান্য পরিমাণ বিক্রি করলে কয়েক বছরের যাকাতের টাকা হয়ে যাবে। আমরা বেশিরভাগ মানুষ চাই আমারটা আমার কাছে থাকুক, আমি এক্সট্রা ফাওটা দিয়ে কোনো রকম যাকাত দেওয়ার চেষ্টা করবো। অনেক লোক বলে, হুজুর ঋণ পরিশোধের আমল শিখায় দেন। আমি বলি, ঋণ পরিশোধের আমল হলো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ঋণ দিবেন, এটা হলো ঋণ পরিশোধের আমল। বলে না হুজুর সেটা না তো, আমি দোয়া চাইছি, দোয়া, একটা দোয়া শিখাই দেন। তাই আমি বলছি আমি বুঝছি, আপনি চাচ্ছেন আমি এমন কোনো দোয়া শিখাই দিই যেই দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তা টাকা পড়ে যাবে, আপনি ঋণ দিয়ে দিবেন, আপনার স্থাবর অস্থাবর সম্পত্তিতে হাত দেওয়া লাগবে না।
আপনি সেই দোয়া চাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে শেখান নাই। তিনি শিখিয়েছেন আমি ঋণগ্রস্ত, আমার সর্বশেষ সম্বল বিক্রি করে তারপরে যখন আমি পারছি না তখন আমি আল্লাহর কাছে, তার আগে এবং তখন আল্লাহর কাছে হাত পাতবো। কিন্তু আমরা চাই আমার সব ঠিকঠাক থাকুক, আমি ফাওটা দিয়ে কোনো রকম যাকাত দেই বা ঋণ দেই, এটা মুসলিম সুলভ চিন্তাধারা বা মানসিকতা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসে বলেছেন, কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটা হলো যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, দণ্ড মনে করবে, দিতে চাইবে না। যাকাত দিতে পারা তো সৌভাগ্যের, এটা আমার একটা আখিরাতের অ্যাকাউন্টে জমা হচ্ছে, আমি সওয়াব পাবো। তাহলে সেক্ষেত্রে আমার কেন সামান্য অংশ বিক্রি করে দিতে কার্পণ্য হচ্ছে বা দিতে হচ্ছে, এটা করা উচিত নয়। অবশ্য মেয়ের এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না, আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি? আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি? মুশকিল হলো স্বর্ণের মালিক আসলে কি, এটা ক্লিয়ার না। এটা কি নারী নিজে না তার স্বামী? আমাদের দেশে এক্ষেত্রে একটা বড় ধরনের গোজামিল আছে। স্বর্ণ দিয়ে দেওয়া হয় মেয়েকে যে তোমাকে দিলাম, মোহর হিসাবে দিলাম, ইত্যাদি ইত্যাদি। এরপরে যখন আবার তার ইটালির ভিসা চলে আসে তখন বলে স্বর্ণগুলো দাও, বিক্রি করে ইটালি যাবো। কত স্বর্ণ হয়ে যাবে? স্বর্ণের মালিক যদি তিনি হন তাহলে আপনি কিভাবে চান? আপনি একটা দরখাস্ত লিখতে পারেন, বরাবর মাননীয় স্ত্রী, বিষয় ঋণ মঞ্জুরের আবেদন, জনাবা যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম, ঋণগ্রস্ত, গরিব, আপনি আমাকে আপনার স্বর্ণ বিক্রি করে লোন হিসাবে দিলে আমি সেটা যথাসময়ে অমুক সময়ে পরিশোধ করিব, বাধ্য থাকিব, ইত্যাদি ইত্যাদি। আপনি দরখাস্ত করতে পারেন, কিন্তু আপনি অর্ডার করছেন। তো আসলে স্বর্ণ কি আপনি তাকে দিয়ে দিয়েছেন? যদি দিয়ে দিয়ে থাকেন জাকাত তাকেই দিতে হবে, কিন্তু আপনি দিচ্ছেন আবার মন মতো আপনি নিচ্ছেন, আর দেওয়ার পরে তিনি যদি এটা তার মন মতো মানুষকে দিয়ে দেয় তাহলে আপনি তাকে প্রশ্নের মুখোমুখি করছেন। তার মানে বিষয়টা ক্লিয়ার না, এটা ক্লিয়ার করা উচিত। ধন্যবাদ। আমার মনে হয় শেষ করা দরকার, একাধিকবার নোটিশ আমার কাছে এসেছে এবং সময়ও একটা ছত্রিশ বেজে গেছে। আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে এবং প্রশ্ন উত্তর সেশনটাকে আমি খুব এনজয় করি, বাট সময় আমাদেরকে সায় দিচ্ছে না, আমরা শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে, বারবার দেখা হবে আশা করছি। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করবে। আমরা নতুন বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসিতে সিরাত প্রোগ্রাম দিয়ে ইউনিভার্সিটিগুলো প্রোগ্রাম শুরু করেছি। আর সব শেষে অবশ্য প্রায় দেশের সকল পাবলিক ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এবং সকল ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে প্রোগ্রাম, পাবলিক প্রতিষ্ঠানগুলোতে প্রোগ্রাম শেষ করার পর অবশ্য অনেক পরে এসে আলহামদুলিল্লাহ আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে কিছু কথা আপনাদের সাথে বলতে পেরেছি, মতবিনিময় করতে পেরেছি, দেখা হয়েছে আপনাদের সাথে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে হাজারো বছর ইসলামের ঐতিহ্যকে বুকে ধারণ করে বেঁচে থাকার তৌফিক দান করুন।
এই প্রতিষ্ঠানে একবার নয়, শত শতবার, অগণিতবার সিরাতের আয়োজন হোক, সিরাতের আলোচনা হোক, সিরাত গবেষণা হোক, সিরাত চর্চা হোক, সিরাত গোটা দেশে, গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে ছড়িয়ে পড়ুক সিরাতের আলো এখান থেকে, সে দোয়া রব্বে কারীমের কাছে ব্যক্ত করছি। আবারও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় ভিসি মহোদয়ের কাছে, প্রভিসি মহোদয় সহ, ট্রেজারার মহোদয় সহ সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার অভিভাবক তুল্য সম্মানিত শিক্ষিকাবৃন্দ এবং সেই সাথে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। আমার মনে হয় আমরা আরো দুই এক ঘন্টা পার করে দিলেও হয়তো আমরা সময় টের পেতাম না, কিন্তু একদিকে জোহরের নামাজ, অপর দিক থেকে আমাদের অনুষ্ঠানের আরো আনুষ্ঠানিকতা আছে, সেদিক লক্ষ্য করে আমি এখানে শেষ করছি। বিলম্বে পৌঁছার জন্য, অল্প সময় দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আবার দুঃখ প্রকাশ করছি। জাযাকুমুল্লাহ খাইর। দেখা হবে ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদাউসে। জাযাকুমুল্লাহ খাইর।
ধন্যবাদ জানাই। আজকের সিরাত অনুষ্ঠানের প্রধান আকর্ষণ শায়েখ আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহকে আপনারা দয়া করে কেউ আসন ত্যাগ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনুষ্ঠানটি আমরা সবাই আদব রক্ষা করব। আমরা অনুষ্ঠান শেষ করে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আমরা আমি প্রেরিত হয়েছি উত্তম আদর্শের পরিপূর্ণতা দেওয়ার জন্য। আমরা যদি সেটা লঙ্ঘন করি তাহলে কিন্তু আমাদের সেই কথাটি লঙ্ঘন করা হবে। দুইটার আগেই আমাদের প্রোগ্রামটি শেষ হবে। দয়া করে আপনারা যার যার আসনে বসুন, প্লিজ বসুন। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাননীয় ট্রেজারার, ইসলামী বিশ্ববিদ্যালয়। আপনারা প্লিজ বসেন, প্লিজ বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আমি এত বড় প্রোগ্রাম দেখি নাই। এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই প্রোগ্রাম আয়োজন করেন, তাদেরকে ধন্যবাদ। ছাত্রছাত্রী মনোযোগ দিয়ে শুনছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সময় আর বেশি লাগবে না, পাঁচ সাত মিনিট লাগবে, একটু ধৈর্য ধরে আপনারা বসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসছেন professor doctor M Yakub Ali sir, মাননীয় প্রফেসর ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ।
ধন্যবাদ দিয়ে চলে যাবে। এখন তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও ভিডিও না তো সামনে ধরো।
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد وما أرسلناك إلا رحمة للعالمين।
চলে যান, চলে যান, ভাই যান, চলে যান, চলে যান, চলে যান, সামনে সামনে চলে যান, সামনে চলে
ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর যে আলোচনা অনুষ্ঠান করেছে, বর্তমান বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় সুন্নাহর ভূমিকা বা প্রয়োজনীয়তা। অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে মাননীয় ভাইস চ্যান্সেলর, প্রধান অতিথি, মাননীয় ট্রেজারার, বিশেষ অতিথি এবং সর্বোপরি আজকে উপস্থিত আছেন আমার এখানে বিশিষ্ট।